আরজিকরের চিকিৎসক ধর্ষণ খুন নিয়ে উত্তাল রাজ্য দেশ। দেশবাসীর আর্জি একটাই, we want justice. রাত থেকে ভোর, দিন সন্ধে রাস্তায় নেমে প্রতিবাদ চলছেই। দাবি একটাই, বিচার চাই। তবে শুধু বিচার নয়, দাবি উঠেছে কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগেরও। বারবার সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়েছে প্রশাসনের ভূমিকা। বারবার বিরোধীরা দাবি তুলেছে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের। বিরোধী দলনেতা চিঠি পাঠিয়েছে রাষ্ট্রপতিকেও। অন্যদিকে পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি জানিয়ে রাত দখল করেছিলেন আন্দোলনকারী চিকিৎসকরা। কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলের ইস্তফার দাবি করে কদিন আগে লালবাজারে ডেপুটেশন দিতে গিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। তাদের হাতে ছিল কৃত্রিম মেরুদণ্ড। দফায় দফায় আলোচনা শেষে হটেছিল পুলিশি ব্যারিকেড। টানা 22 ঘন্টা ধরে লালবাজারের কাছে ধর্ণা দেওয়ার পর পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করতে পেরেছিলেন তারা। সিপির হাতেই তার পদত্যাগের ডেপুটেশনও জমা দিয়েছিলেন। এদিন সেই প্রসঙ্গ উঠে এলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিলেন, কলকাতার পুলিশ কমিশনারের পদ থেকে বিনীত গোয়েলকে এখনই সরানো হবে না। তবে বিনীতকে যে একেবারেই সরানো হবে না তাও বলেননি তিনি। মুখ্যমন্ত্রীর কথায়, কদিন অপেক্ষা করলে কি অসুবিধা আছে?
সবাইকে চেঞ্জ করতে হবে। যতটা বলছেন, যতটা পারছি আমরা করছি। আপনি আমাকে 10টা ডিমান্ড দিতে পারেন, আমি 5টা করতে পারি, 5টা নাও করতে পারি। আমি তো অলরেডি ইতিমধ্যে অনেকগুলো করে দিয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আরও জানান, পুলিশ কমিশনারের পদ থেকে সরে যাওয়ার ব্যাপারে ইচ্ছা প্রকাশ করে বিনীত গোয়েল তার সঙ্গে বেশ কয়েকবার দেখা করেছেন, কিন্তু তিনি তাকে সরাননি, কারণ পুজো আসছে। আইন শৃঙ্খলার ব্যাপারটা যিনি ভালো বোঝেন তাকে থাকতে হবে। মমতার প্রশ্ন, কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়?
কলকাতা পুলিশ কমিশনার আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য, গত 7 দিন আগে। সামনে পুজো, আপনারা এবার আমায় বলুন, ল অ্যান্ড অর্ডার লোকটাকে তো জানতে হবে যে থাকবে, কোন পাড়ায় কোন পুজো হচ্ছে, পুজো কমিটিগুলো কি থিম করছে, কোথায় কি পুলিশ পোস্টিং আছে। এটা পুজোর সময়, কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়?
কলকাতার পুলিশ কমিশনার পদে বিনীত গোয়েল দায়িত্ব পেয়েছিলেন 2022 সালের 1 জানুয়ারি। সাধারণত 3 বছরের বেশি কাউকে কলকাতার পুলিশ কমিশনার পদে রাখা হয় না। অর্থাৎ এমনিতেই 3 মাসের মধ্যে বিনীতকে সরিয়ে নতুন পুলিশ কমিশনার নিয়োগ করার কথা। সেই কারণেই সম্ভবত ধৈর্য ধরতে বলছেন মুখ্যমন্ত্রী। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।